আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বাংলাদেশে আজকে সবচেয়ে যে বিষয়টি নিয়ে আলোচিত হচ্ছে, আলোচনা হচ্ছে, যে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে, এবং বিভিন্ন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্ন করছে যে Khaleda Zia কি আদৌ জীবিত না Khaleda Zia মারা গেছেন। সো আমি প্রথমে বক্তব্য শুরুতে বা কথা বলা শুরুতে আমি বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার উনি অসুস্থ হলে ওনার রোগ মুক্তি কামনা করছি। যেহেতু উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং সাবেক প্রধানমন্ত্রী, ওনার প্রতি শ্রদ্ধা রেখেই আমি আমার আলোচনাটা শুরু করছি। সো অনেক মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করছে যে Khaleda Zia কি মারা গেছে। অনেকে বলছে যে Khaleda Zia মারা গেছেন, Khaleda জিয়াকে ষোলোই ডিসেম্বর মৃত ঘোষণা করা হতে পারে। সো যখন এই কথাটি যখন আলোচনায় আসলো যে Khaleda জিয়াকে ষোলোই ডিসেম্বরের মৃত ঘোষণা করা হতে পারে, তখন আমি আমার অনেক ছোট ভাইকে বা অনেককে আমি বকাও দিয়েছি যে তোমরা এটা নিয়ে কি আলোচনা করছো, একজনে মানুষ মৃত, তাকে নিয়ে একজন মানুষ অসুস্থ বা মারা যাবে, তাকে নিয়ে তোমরা এরকম আলোচনা সমালোচনা কেন করছো? কিন্তু আসলে আলোচনা করতে গিয়ে আস্তে আস্তে যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বা বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, তখন এই জিনিসটা আমার বোধোদয়ে আসলো এবং এটা আমি জানার চেষ্টা করলাম, সত্যতা প্রমাণের চেষ্টা করলাম। যে সেটা হলো, তাদের যুক্তি হলো যে বেগম Khaleda জিয়ার জন্ম তারিখ কিন্তু পনেরোই আগস্ট না। বেগম Khaleda জিয়ার চারটি বিভিন্ন সময় জন্ম তারিখ পাওয়া যায়, এর মধ্যে পনেরোই আগস্ট বেগম Khaleda জিয়ার জন্মদিন না। তো Khaleda জিয়ার জন্ম যদি পনেরোই আগস্ট না হয়, তাহলে কেন Khaleda জিয়ার জন্মদিন পনেরোই আগস্ট ঘোষণা করা হলো? তার মানে হচ্ছে পনেরোই আগস্ট হচ্ছে জাতীয় শোক দিবস। মানে জাতীয় শোক দিবসে পনেরোই আগস্ট যখন জাতীয় শোক দিবস হয়, আর এই শোক দিবস যখন সারা দেশবাসী পালন করে, তখন বঙ্গবন্ধুর প্রতি যখন গভীর শ্রদ্ধা নিবেদন করে, তখন আওয়ামী লীগের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি তাদের মায়া, মমতা, তাদের অনুভূতি প্রকাশ পায় এবং জনপ্রিয়তা বৃদ্ধি পায়। তো সেই জন্য পনেরোই আগস্টের জাতীয় শোক দিবসটাকে ধ্বংস করার জন্য, বঙ্গবন্ধুর প্রতি যে অনুভূতি, মানুষের যে ভালোবাসা, সেটাকে শেষ করে দেওয়ার জন্য টেকনিক্যালি তাকে কেউ না কেউ বুঝিয়েছে যে আপনি পনেরোই আগস্ট আপনার জন্মদিন ঘোষণা করেন, এদেশের মানুষ আপনার জন্মদিন সেলিব্রেট করবে, বঙ্গবন্ধুর জাতীয় শোক দিবসটা বলে যাবে। তো সেদিন থেকেই উনি পনেরোই আগস্ট ওনার জন্মদিন পালন করা শুরু করলেন। তা আসলে একটু আমরা আমি সময় আমি ওনার কোনো কথা বললে তো ওনার এটা এটা এটার একটা সত্যতা যাচাই করতে হবে বা রেফারেন্সে কথা বলতে হবে। আমি আসলে সময় নিউজে এটা আছে, আপনারা সার্চ করলেই পাবেন, একটু দেখে নিয়ে ওনার অতীত জন্ম তারিখ আসলে কোনটা। সো এসএসসির যে সার্টিফিকেট সনদ, ওই সনদে ওনার জন্ম তারিখ হচ্ছে, বেগম Khaleda জিয়ার জন্ম তারিখ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ। ওনার যে বিবাহ সনদ, জিয়াউর রহমানের সাথে যে ওনার বিবাহ হয়েছে, এই বিবাহ সনদে ওনার জন্ম তারিখ হচ্ছে পাঁচই আগস্ট উনিশশো চৌচল্লিশ।
তারপরে প্রধানমন্ত্রী হিসেবে যখন শপথ গ্রহণ করেছেন ওই নথিতে ওনার জন্ম তারিখ হচ্ছে উনিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ এবং ওনার পাসপোর্টে যেই জন্ম তারিখ সেটা হচ্ছে উনিশে আগস্ট উনিশশো পাঁচচল্লিশ। আর প্রধানমন্ত্রী হিসেবে যখন শপথ করেছিলেন শপথ গ্রহণ করেছেন ওই নথিতে হচ্ছে ওনার উনিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ। তাহলে ওনার চারটা জন্মদিন ব্যতি রেখে উনি কেন পনেরোই আগস্ট কেন জন্মদিন পালন করলেন? তার মানে এই এই দেশের বুদ্ধিজীবী, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং সাধারণ মানুষ এটা রিসার্চ করে বের করেছে যে বেসিকলি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে পনেরোই আগস্ট যে জাতীয় শোক দিবস, সেই শোক দিবসটাকে বিতর্কিত করার জন্য উনি পনেরোই আগস্টে ওনার জন্মদিন ঘোষণা করেছে। এখন আসুন ওনার মৃত্যু নিয়ে। কেউ কেউ বলছে উনি এভার কেয়ার হসপিটালে উনি মারা গিয়েছেন, কেউ কেউ বলছে উনি লাইফ সাপোর্টে আছেন, কেউ কেউ বলছেন উনি খুবই অসুস্থ, মৃত্যু মৃত্যুর মুখোমুখি আছেন। সো অনেকে বলছে যে উনি যদি মৃত হয়ে থাকেন তাহলে কেন ওনাকে মৃত্যু ঘোষণা করা মৃত ঘোষণা করা হচ্ছে না? সো এর বিপরীতে মানুষের যে যুক্তিগুলো দিচ্ছে যে সেটা হচ্ছে যে ষোলোই ডিসেম্বর হচ্ছে বাঙালি জাতির একটি সবচেয়ে বড় দিন, বিজয় দিবস। সো এই দিনে যদি বেগম খালেদা জিয়াকে যদি মৃত ঘোষণা করা হয় তার মানে এটা একটা শোক দিবস। দেখেন, একদিকে হচ্ছে বিজয় দিবস, আরেকদিকে হচ্ছে শোক দিবস। এই দুইটাকে মুখোমুখি করার জন্য যেমন চব্বিশ আগস্ট চব্বিশের আগস্টকে যেমন উনিশশো একাত্তর সালের সাথে চব্বিশকে যেমন মুখোমুখি দাঁড় করানোর একটা প্রক্রিয়া চলছে, একইভাবে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে শোক দিবসের সাথে মিশিয়ে ফেলার জন্য একটা প্রক্রিয়া চলছে। সো এই জন্য পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে ষোলোই ডিসেম্বর মৃত ঘোষণা করা হতে পারে বা ওনার মৃত্যু দিবসটি সেদিন নিশ্চিত করা হতে পারে ষোলোই ডিসেম্বরকে বিতর্কিত করার জন্য। সো এটা আদৌ কতটুকু আমার দৃষ্টিতে আমি অনেকটা ফিফটি ফিফটি কনভিন্স যে আসলেই জামাত শিবির, জামাত এই কাজটা করতে পারে, প্রভাব বিস্তার করে এভার কেয়ার হসপিটালের উপরে। আসলে বিএনপির বাংলাদেশে অনেক কিছুতে হাত নাই। এখানে বিএনপি ইউনূসকে ইউনূসের সাথে বেসিক্যালি ইউনূস এই কাজটা করবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মুক্তিযুদ্ধকে খাটো করার জন্য, ষোলোই ডিসেম্বরকে খাটো করার জন্য ষোলোই ডিসেম্বর এই কাজটা ওনাকে মৃত ঘোষণা করতে পারে। আমি fifty fifty more than fifty percent আমি কনভিন্স যে এরা এই কাজটা করতে পারে, যেহেতু এরা মুক্তিযুদ্ধকে যেভাবে খাটো করার চেষ্টা করছে, মহান স্বাধীনতাকে যেভাবে খাটো করার, স্বাধীনতা যুদ্ধে শহীদদের যেভাবে খাটো করার চেষ্টা করা হচ্ছে, এখন আমি আর বিশ্বাস করতে আমার আর কোনো ন্যূনতম দ্বিধা নেই যে পনেরোই ষোলোই ডিসেম্বরই বেগম খালেদা জিয়াকে হয়তো বা মৃত ঘোষণা করতে পারে, এরকম একটা ষড়যন্ত্র এরা করতে পারে। তা আমি দেশবাসীকে বলবো, বিএনপির নেতাকর্মীদেরকে বলবো, অন্ততপক্ষে এরকম বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যেন এরকম একটা হীন ঘৃণ্য একটা ষড়যন্ত্র চক্রান্ত যেন না হয়, সেই দিকে আপনারা দেশবাসী সবাই খেয়াল রাখবেন। বিএনপির নেতাকর্মীদেরকে বলবো আপনারাও খেয়াল রাখবেন। এবং বিএনপির চেয়ারপারসনের জ্যেষ্ঠ ছেলে যেন তারেক রহমানকে বলবো, আপনার মাকে নিয়ে যেন বাংলাদেশের রাজনীতিতে জামাত এরকম ছিনিমিনি খেলতে না পারে, ইউনূস যেন এরকম ছিনিমিনি খেলতে না পারে, আপনার মাকে যেন আর মৃত্যুর পরেও যেন বিতর্কিত করে না না করে, সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।